বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা বাংলাদেশ পুলিশে কন্সটেবল পদে নিয়োগ লাভ করতে ইচ্ছুক তাদের জন্য সুবর্ণ সুযোগ হিসেবে প্রকাশিত হয়েছে 27শে সেপ্টেম্বর 2024 সালে পুলিশ কন্সটেবল নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2024 এবং আবেদন প্রক্রিয়া চলবে 15 অক্টোবর 2024 পর্যন্ত। এবং এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কম ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেটা বিজ্ঞান, মানবিক কিংবা বাণিজ্য শাখা বা অন্যান্য এসএসসি সমমান মানের যে কোনো ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.50 এবং বয়স সীমা হতে হবে 2024 সালে 15 অক্টোবর তারিখে, অর্থাৎ এই দিন পর্যন্ত 2024 সালে 15 অক্টোবর পর্যন্ত প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 20 বছর। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা কিংবা বীরাঙ্গনার সন্তানদের, অর্থাৎ যাদের কোঠা রয়েছে তাদের যে মানে বাংলাদেশ যে কোঠা বিদ্যমান কোঠা প্রচলিত নীতি, এই নীতি অনুযায়ী তাদের বয়স নির্ধারিত। তবে উল্লেখ্য যে পূর্বে অর্থাৎ 2024 সালে কোটা নীতির পূর্ব পর্যন্ত বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা কিংবা বীরাঙ্গনার সন্তানদের জন্য সর্বোচ্চ আবেদনের বয়স সীমা ছিল 32 বছর এবং নাতিদের জন্য ছিল 20 বছর বা সরি 22 বছর। এবং হচ্ছে জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত হতে হবে প্রার্থীকে, তবে তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। এরপরে হচ্ছে আসেন আপনারা শারীরিক যোগ্যতা নিয়ে আমরা কথা বলবো। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে সাধারণ যারা মেধা কোঠার প্রার্থী, পুরুষ প্রার্থী, তাদের সর্বোচ্চ সর্বনিম্ন মানে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন, এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান যারা, তাদের ক্ষেত্রে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি লম্বা হতে হবে। এবং নারী কোঠা যারা, নারী প্রার্থী যারা, তাদের উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। তবে যাদের কোঠা রয়েছে, নারী প্রার্থীদের যাদের কোঠা রয়েছে, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা কিংবা বীরাঙ্গনার সন্তান, তাদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ, মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, অর্থাৎ স্বাভাবিক আপনারা যখন দাঁড়িয়ে মাপ দেবেন তখন হবে 31 ইঞ্চি, এবং সম্প্রসারিত অর্থাৎ শ্বাস গ্রহণ অবস্থায় সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। আর বীর মুক্তিযোদ্ধা অর্থাৎ যারা কোঠাধারী তাদের ক্ষেত্রে এটা হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। এবং ওজন হতে হবে বয়স উচ্চতার সাথে ওজন এই বাংলাদেশ পুলিশ অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এখন প্রয়োজনীয় সনদসমূহ, অর্থাৎ যে সমস্ত সনদ নিয়ে আপনাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অথবা মাঠে দাঁড়াতে হবে বা মাঠ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে SMS দিয়ে প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হবে তাদের মাঠ পরীক্ষার স্থান এবং সময়ের কথা এবং সেই মাঠ পরীক্ষার স্থান সময়ে যে সমস্ত কাগজ নিয়ে আপনাদেরকে উপস্থিত হতে হবে সেগুলোর মধ্যে প্রথম যে কাগজটি সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড হতে হবে 2 কপি, সেটা হচ্ছে রঙিন প্রিন্ট করে 2 কপি সাথে নিয়ে যেতে হবে। এবং তারপরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অর্থাৎ আপনারা যে এসএসসি কিংবা সমমান পরীক্ষা বা এইচএসসি পাশ করেছেন তার যে যোগ্যতার সনদপত্র সেটার মূল কপি সাথে নিতে হবে। এবং পরের যে কাগজটি সেটা হচ্ছে চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠান থেকে আপনি সর্বশেষ ডিগ্রি অর্জন করেছেন, অর্থাৎ এসএসসি পাশ করেছেন বা এইচএসসি পাশ করেছেন, সেই প্রতিষ্ঠান থেকে আপনাকে প্রতিষ্ঠানের প্রধান হেড টিচার কিংবা প্রিন্সিপাল যাই হোক না কেন প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আপনাকে একটি চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং সেটার মূল কপি নিয়ে যেতে হবে সাথে। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদপত্র যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা বা হচ্ছে যে ইউনিয়নের স্থায়ী বাসিন্দা আপনি, সেখানকার চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কিংবা মেম্বার এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব একটা সনদপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ নাগরিকত্ব সনদপত্র নিয়ে যেতে হবে। এবং অভিভাবকের সম্মতিপত্র বলতে আপনার যে অভিভাবক, আপনার বাবা কিংবা মা কিংবা আপনার আইনানুগ অন্য কোনো যদি অভিভাবক থাকে তাহলে তার একটি সম্মতিপত্র নিতে হবে। সেই সম্মতিপত্রের যে নমুনা এটা পুলিশের ওয়েবসাইটে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে আপনারা সই স্বাক্ষর করে নিয়ে যাবেন। এবং জাতীয় পরিচয়পত্র, যদি জাতীয় পরিচয়পত্র আপনাদের থাকে সেটা অবশ্যই আপনাকে মূল কপিটা নিয়ে যেতে হবে। আর যদি জাতীয় পরিচয় আপনার নিজস্ব না থাকে তাহলে আপনার পিতামাতা জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এবং এরপরে দেখেন যে জিনিসটা লাগবে সেটা ছবি। ছবি আপনাদের 3 কপি ছবি সদ্য তোলা হতে হবে এবং সেটা হচ্ছে একজন প্রথম শ্রেণীর গেজেটেড সরকারি কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তো প্রথম শ্রেণীর কর্মকর্তা বলতে হচ্ছে, গেজেটেড কর্মকর্তা বলতে হচ্ছে আপনাদের যারা বিসিএস ক্যাডার অফিসার তাদের কাছে আপনার সত্যায়িত করবেন, যেমন হচ্ছে সরকারি মেডিকেলের ডাক্তার কিংবা সরকারি কলেজের যে যারা প্রফেসর কিংবা প্রভাষক পদে আছেন, তা আপনার সরকারি কলেজের স্যারদের কাছ থেকে আপনার সত্যায়িত করে নিলেই হবে, কিংবা হচ্ছে টিওন অফিস থেকে টিওনের কাছে নিতে পারেন, কিংবা এসিল্যান্ড অফিস থেকে এসিল্যান্ডের কাছে নিতে পারেন। অর্থাৎ যারা বিসিএস ক্যাডার তাদের কাছ থেকে একটা আপনাদের এই যে ছবি 3 কপি আপনাদের সত্যায়িত করে নিতে হবে। আর একটা হচ্ছে যাদের কোঠা রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা কিংবা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে আপনাদের যে বাবা বা হচ্ছে আপনাদের যে মা কিংবা হচ্ছে আপনাদের দাদা বা দাদি বা হচ্ছে আপনার নানা নানি, যেই মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা থাকুক না কেন তাদের যে নামের তালিকা, অর্থাৎ হচ্ছে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তি বার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি, অর্থাৎ এই তিনটার যে কোনো একটি কাগজের সত্যায়িত অনুলিপি অবশ্যই সাথে নিতে হবে। এবং আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা পান বা পেয়ে থাকেন তাহলে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। আর শারীরিক প্রতিবন্ধী যারা, তাদের ক্ষেত্রে হচ্ছে সুবর্ণ নাগরিক কার্ড সাথে নিতে হবে। আর তৃতীয়লিঙ্গীয় যারা, তৃতীয় লিঙ্গীয় অর্থাৎ হচ্ছে যারা থার্ড জেন্ডার বলা হয় তাদেরকে, এবং তৃতীয় লিঙ্গ, তাদের সিভিল সার্জন ওই জেলার, আপনার যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলার সিভিল সার্জন কর্তৃক একটা প্রদত্ত প্রত্যয়নপত্র সাথে নিতে হবে। আর চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সাপোজ আপনি অন্য একটা সরকারি চাকরি করেন, তাহলে কি করতে হবে, ওই যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সেই প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক বা সেই প্রতিষ্ঠানে আপনার যে যথাযথ কর্তৃপক্ষ হয়েছে তাদের কাছ থেকে একটি অনুমতিপত্র নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে মানে মাঠ পরীক্ষার জন্য যে উল্লেখিত কাগজগুলোর কথা বললাম, এই কাগজগুলো আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এখন হচ্ছে আপনারা যে আবেদন করবেন, প্রথমেই আপনাদের কাজ হচ্ছে এখন আবেদন করা। সেই আবেদনটা আপনার করতে হবে আগামী 1 অক্টোবর থেকে 15 অক্টোবরের মধ্যে। এবং আপনি যে ওয়েবসাইট আছে বাংলাদেশ পুলিশের, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে আপনাদের যে আপনারা সাবমিট করবেন আবেদনপত্রটা, তার 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে 40 টাকা আপনাদেরকে জমা দিতে হবে। যে ইউজার আইডি দিবে সেই ইউজার আইডি কার্ড জমা দিবে। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের যে স্থায়ী জেলা বা যে যে জেলায় আপনি বসবাস করেন বা আপনার যে স্থায়ী ঠিকানা যে জেলায়, সেই জেলা অনুযায়ী যে পুলিশ লাইন্স, আপনাদের জেলা পুলিশ লাইন্স আছে, সেই পুলিশ লাইন্সে যে তারিখ অনুযায়ী উপস্থিত হতে হবে সেটা হচ্ছে জেলা, যে সমস্ত জেলা যেমন হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, এই জেলাগুলোর যারা প্রার্থী তাদের শারীরিক মাপ ও কাগজপত্র যে ডেটে, অর্থাৎ হচ্ছে আপনাদের মাঠ পরীক্ষা হবে 25, 26 ও 27 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকায় এবং আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকায় এবং সর্বশেষ মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে 19 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকায়। আর যারা প্রার্থী, যে সমস্ত প্রার্থী আপনারা নিম্ন উল্লেখিত জেলাগুলোতে অবস্থিত, যেমন সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী, তাদের শারীরিক মাপ ও কাগজপত্রের যে যাচাই সেই পরীক্ষা যে আপনাদের পুলিশ লাইন্সে উপস্থিত হতে হবে আগামী 29, 30, ও 31 অক্টোবর। আপনাদের SMS করিয়ে জানিয়ে দেওয়া হবে এই ডেটটা। এবং পরবর্তী সময় আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। এবং মনস্তাত্ত্বিক অর্থাৎ ফাইনাল পরীক্ষাটি আপনাদের হবে, যে মৌখিক পরীক্ষা হবে সেটা হচ্ছে 24শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। এবং যারা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবানের বাসিন্দা, তাদের যে মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 1 নভেম্বর, 1 নভেম্বর, 2রা নভেম্বর এবং 3রা নভেম্বর, অর্থাৎ 1, 2, 3 তারিখে, 1, 2, 3 নভেম্বর মাসের 2024 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকা। এবং আপনাদের লিখিত পরীক্ষা হবে 22শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। এবং ফাইনালি মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 29 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকায়। এবং সর্বশেষ যেগুলো জেলা, সেগুলো নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এবং সর্বশেষ আপনাদের 4, 5 এবং 6 নভেম্বর 2024 তারিখে আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ 10 ঘটিকায়। এবং আপনাদের ফাইনাল যে রাউন্ড সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, সেটি অনুষ্ঠিত হবে 4ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। এবং আবেদনের যে লিঙ্ক বা ওয়েবসাইট, যে ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে সেটা হচ্ছে আগামী 1লা অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে, সেটা হচ্ছে এই নিম্নোক্ত ওয়েবসাইট police.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।